প্রবল বর্ষণের জেরে রাস্তায় ধস, বন্ধ যানবাহন চলাচল, ব্যাপক অসুবিধার সম্মুখীন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে কাটোয়া থানার অন্তর্গত কাটোয়া করুই রাস্তার অর্জুনডিহির কাছে। কাটোয়া করুই রোড দিয়ে কৈচুর থেকে ক্ষীরগ্রাম হয়ে কাটোয়া আসার বাস চলাচল করে এই রাস্তায়। এছাড়াও কৈথন, করুই, পঞ্চাননতলা, গাফুলিয়া সহ আরও বেশ কয়েকটি গ্রামের মানুষ এই রাস্তা দিয়েই কাটোয়া ও কৈচর হয়ে বর্ধমান যাতায়াত করে। জানা যায়, বৃহস্পতিবার প্রবল বর্ষণের জেরে জলের চাপে ধস নামে এই রাস্তায়। অর্জুনডিহির কাছে ভয়াবহভাবে ভেঙে যায় রাস্তাটি। ধস নামার জেরে বাস সহ ভারী যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এলাকার বাসিন্দারা এই প্রসঙ্গে জানায়,
আমাদের সবই অসুবিধা, এদিকটা যাতায়াত করা অসুবিধা। দু জায়গায় রাস্তা বাজার আছে, দু জায়গাতেই বন্ধ হয়ে যাওয়ার মতো পজিশন হয়ে গেছে। এক জায়গায় তো অলরেডি বন্ধ হয়ে গিয়েছে।
তা আমরা কি খুবই অসুবিধা হচ্ছে?
খুবই অসুবিধা। যাতায়াতের পিছন প্রশাসন কালকে এসছিলো, তারা দেখে গেছে, কি করবে কে জানে।
প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নিয়েছে? আর এই যে লাল ফিতে যে জারি করেছে, এটা কারা করেছে?
এটাই আমরাই ছবি পাঠিয়েছিলাম, আর এই সিভিক ছিল, সিভিকে ছবি পাঠিয়ে সম্ভবত থানা থেকেই করে পাঠিয়েছে।
জানা যায়, কাটোয়া করুই রোডের ভাঙা রাস্তা দিয়েই ঝুঁকি নিয়ে বাইক নিয়ে যাতায়াত করছে এলাকাবাসী। রবিবার প্রশাসনের পক্ষ থেকে ভাঙা জায়গাটিকে ঘিরে দেওয়া হয়েছে। রাস্তা ভেঙে যাওয়ার কারণে দুর্ভোগের শিকার এলাকার মানুষজন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।